আপনারা কেমন আছেন? আশা করি সকলেও ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Dragon Fruit Chad Bagan। এখানে দেখছেন বেশ কিছু চারা। তো যেহেতু আমার কাছে এখন ড্রাগন গাছের চারা সকলে নিচ্ছে, তো ড্রাগন গাছের চারা নিয়ে গিয়ে কিভাবে প্রতিস্থাপন করবেন এই নিয়ে আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর কোনো দর্শক যদি নতুন ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটা অল্প টেনে ক্লিক করুন। আর আমার কাছে গ্রাফটিংয়ের চারা নেওয়ার জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। তো চলেন আপনাদেরকে দেখাই আমার কাছ থেকে ড্রাগনের চারা কিভাবে নিয়ে গিয়ে আপনারা কিভাবে কীরকম মাটিতে প্রতিস্থাপন করবেন সেটা আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথমে আপনাদেরকে দেখাই, আগে প্রথমে আপনাদেরকে দেখাই যে ড্রাগন গাছের চারা কীরকম আমি রেখে দিয়েছি। এই জায়গাটা দেখছেন আমার নতুন যেগুলো লাগিয়েছিলাম বাগানটা, তো এইখানে বেডে আমার পুরনো মাটিতে, মানে এটা তৈরি মাটি, ঠিক আছে, কোনো নতুন মাটিতে আমি লাগাইনি। যেহেতু দেখা যাচ্ছে পুরনো মাটিতে কোনো আপনার কোনো ফাঙ্গাস নেই বা দেখা যাচ্ছে কোনো কীট পতঙ্গ সেরকম নেই, ওষুধ সময় মতো দিচ্ছি, তাছাড়া দেখা যাচ্ছে মাটিটা শোধন করা হয়েছে, ঠিক আছে। আর পুরনো একটা কথা কি, একটু পুরনো, এখানে প্রায় 4 মাস আগেই দেখলেন প্রতিস্থাপন করেছি, সেহেতু এই নিচেকার মাটিটা অনেক পুরনো, তো সেহেতু আমি দেখা যাচ্ছে গ্রাফটিং করে এনে এই জায়গাটায় লাগিয়ে দিই সরাসরি। তো এবার কথা হচ্ছে এখান থেকে চারা যখন আমি তুলবো আপনাদের কাছে, যখন আপনাদেরকে পাঠানো হবে, তো এখানে দেখছেন বেশ কিছু ভ্যারাইটি ধরলেন, আপনাকে একটা টিকলেন একটা গ্রাফটিংয়ের চারা ধরলেন, এরকম করে তুলে দিলাম। এই দেখুন আপনাকে তুলে দিলাম, এই দেখুন শিকড় দেখছেন। তো এটা পিপিকারি দিয়ে আমি বেঁধে দিই। আর সময়ে দেখা যায় অনেকটা বড় পার্সেল হলে এই জায়গাটা কেটে এই অংশটা দিয়ে দিই। তো এখানে দেখছেন দুটো কাটা, আর যেহেতু এইখানে যদি আমি কেটে দিই এইখানেও শিকড় কাটাগুলো থাকে, এখান থেকেও কুশি বেরিয়ে যাবে। এত বড় কুশি দেওয়া সম্ভব হয় না, তো এটা ফেলে দিতে হয়। হ্যাঁ, তো এবার আপনারা কি করবেন, আপনাদের কাছে যখন এই চারাটা পৌঁছে যাবে, অনেকেই কী করে আবার নতুন করে গ্রো ব্যাগে লাগিয়ে দেয় বেশি করে জল দিয়ে, তো এই অংশটা পচিয়ে দেয়। এটা ঠিক নয়। আমরা যেমন ধরেন আপনার কাছে পাঠিয়ে দিয়েছি চারাটা, বেশ হাওয়া খেতে দিবেন, হাওয়া খাওয়ানোর পরে এখন যেহেতু বর্ষার সময় আপনারা কী করবেন, জাস্ট এরকম করে ছাদে নিয়ে গিয়ে আপনারা যে কোনো বেডে লাগাবেন বা একটা ক্যারেটে লাগাবেন। তো আপনারা কি করবেন, জাস্ট এইরকম একটা বড় কাঠি বা এরকম বাতা দিয়ে গাছ এরকম করে জাস্ট একদম খানিকটা হাফ ইঞ্চি ঠেকিয়ে এরকম জাস্ট আপনি বেঁধে দিবেন, ঠিক আছে? এরকম করে বেঁধে দিবেন গাছটা কাঠের সঙ্গে, হালকা যে কোনো খড়মড় দিয়ে হালকা গোড়াটা ঢেকে দেবেন, এরকম জাস্ট উঁচু করে দিবেন, ঠিক আছে? উঁচু করে বেঁধে দেবেন, কোনো রকম শিকড়টা ঠেকলেই হলো। বর্ষার সময় বেশি পুঁতবেন না, তাহলে দেখবেন তাড়াতাড়ি এক আধ দিন বৃষ্টি হলে দেখবেন 2-3 দিনের মধ্যে আবার গাছটা সঠিক ঠিক মতো আবার লেগে গেল। হ্যাঁ, আর অনেকে এই চারাটা নিয়ে গিয়ে ছোট ছোট পটে তারপর লাগায়, তারপর আস্তে আস্তে আবার বড় টবে লাগায়, সময়টা নষ্ট হয়। তাছাড়া দেখা যাচ্ছে অনেক প্রবলেম হয়, ফাঙ্গাসের আক্রমণটা বেশি হয়। অনেকে ব্লাইটক্স দিয়ে থাকে, কী কী সব ফাঙ্গিসাইড দিয়ে থাকে, এসব ঠিক নয়। আপনারা যদি দেওয়ার ইচ্ছা হয় অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন, সাফ ফাঙ্গিসাইড দিয়ে আপনারা এটা পরিষ্কার করে নেবেন বা মোটা করে লাগিয়ে দিবেন, ঠিক আছে? বেশি শিকড়টাতে বেশি সাফ ফাঙ্গিসাইড মোটা করে দেওয়ার কোনো দরকার নেই। একটা জলে গুলে দেখা যাচ্ছে পুরোটা চারাটা চুবড়িয়ে একদম এক জায়গায় রেখে দিয়ে হালকা শুকিয়ে গেল, তারপরে আপনি সরাসরি প্রতিস্থাপন করলেন। আর এরকম যদি পিপিকারিতে এইটুকু মাঠে দেখা যাচ্ছে আপনার প্যাকেটে বন্দি করি আর দিয়ে দিই, সেহেতু আপনার সঙ্গে সঙ্গে লাগালেই হয়ে যাবে, এখানে কোনো সাফ ফাঙ্গিসাইড দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তো দেখুন আমি এখানে কি করছি, আমি কিছুই করব না, জাস্ট যেরকম ছিল দেখুন, এই দেখুন এতটুকুই লাগলাম, বেশি পুতলাম না, দেখুন পুতলাম না, যেরকম থুয়ে দিলাম সেরকম গাছটা বুঝলো না, ঠিক আছে? যেহেতু আপনার পার্সেলটা যেতে যেতে 3 দিন 4 দিনে লেগে যায়, সেহেতু দেখা যাচ্ছে এই কচি ডালটা দেওয়া না দেওয়া সমান, এই ডালটা শুকিয়ে যাবে। এবার এই জায়গাটা যদি আমি কেটে দিই তাহলে এখান থেকে অনেক কটা কাটা থাকছে, এখান থেকে কুশি আরাম করে বেড়ে যাবে। তাই এই কুশিটা নেওয়ার কোনো দরকার নেই, এই কুশিটা ফেলে দিতে হবে, ঠিক আছে? এটা যেতে যেতে এটা শুকিয়ে যাবে, দেখুন নরম, ঠিক আছে? তো আপনারা কি করবেন, আপনার কাছে পৌঁছে গেলে আপনারা সরাসরি রোপণ করবেন। আর কোনো জায়গায় যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয়, সাফ ফাঙ্গিসাইড দেখা যাচ্ছে একটা জলের পাত্রে গুলবেন একটু বেশি করে জল দিয়ে দিয়ে ওটা পুরো গাছটায় ধুয়ে একদম এক জায়গায় ধরলেন, ঘরে হাওয়া খেতে দিবেন, দিয়ে তারপর আপনার গাছটা আবার শুকিয়ে গেল, তারপর আপনারা প্রতিস্থাপন করবেন একদম যেখানে রেডি জায়গায় লাগাবেন সেরকম জায়গায়। এখানে দেখছেন একটা ভ্যারাইটি, ওটা হচ্ছে মানালি। এই দেখুন এখানে গ্রাফটিং করেছি, ছোট্ট ডাল এনেছিলাম, ছোট্ট ডাল আনার পরে দেখুন দুটো কাটা দিয়েছি। যেহেতু এটা খুবই ভালো ভ্যারাইটি, নতুন ভ্যারাইটি, সেহেতু বেশি কাটা দেওয়া সম্ভব হয় না। আর যেহেতু দেখা যাচ্ছে অল্প দামে যখন অল্প রেটে চারা দেওয়া হয়, দামটা বেশি হয়, তখন সেহেতু দেখা যাচ্ছে বেশি কাটা দেওয়া সম্ভব হয় না। তো আপনারা এগুলো কী করবেন, যখন আমার কাছে সংগ্রহ করবেন, গ্রাফটিং সাকসেস হয়ে যাবে, তখন আপনার সঙ্গে সঙ্গে সংগ্রহ করবেন। তাহলে কী হবে, আপনার কাছে গিয়ে এই কাটা থেকে কুশি তাড়াতাড়ি বেরিয়ে যাবে। কুশি না বাড়া অবস্থায় চারা নেওয়া সব থেকে ভালো, ঠিক আছে। আর আমরা যখন যে কোনো নতুন ভ্যারাইটি যখন চারা কিনে আনি বা গ্রাফটিং চারা আমরা সংগ্রহ করি, তখন আমাদেরকে জাস্ট এরকম করে গ্রাফটিং করে আমাদেরকে দিয়ে দেয়, ঠিক আছে। আর একটা ব্যাপার দেখা যাচ্ছে, এইখানে দেখুন গ্রাফটিংটা সাকসেস হয়ে গেছে, এটা কোনো সমস্যা নাই। আর এখানে দেখছেন অর্ধ ভেরিকেটেড, যেহেতু এটা কুশি বেরিয়ে গেছে, এখন এটা কেউ যদি আমার কাছে অর্ডার করে তাহলে আমাকে এই পার্সেলটা রেডি করতে আমার খুবই ধকল যাবে। যেহেতু দেখা যাচ্ছে এই জায়গাটা খুবই রেয়ার ভ্যারাইটি, কাটা বেশি নাই, এখানে একটা ছোট্ট কাটা, এই জায়গাটা একটা ছোট্ট কাটা, আর একটা ছোট্ট কাটা, তিনটে কাটা দিয়েছি, একটা কাটা আর একটা কুশি বেরিয়ে গেছে। এবার আপনার দেখাই, এইখানে দেখছেন অর্ধ ভেরিকেটেড, দেখুন এই জায়গাটা হালকা সাদা সাদা, দেখুন এই বর্ডারটা তো চলে এসে ভালোভাবে এখানে বোঝা যাচ্ছে এখানে বর্ডার, এটা অর্ধ ভেরিকেটেড, ঠিক আছে। সব ডালে এরকম বর্ডার হয় না। আর আস্তে আস্তে দেখা যায় যেরকম এখানে সাদা বর্ডার দেখছেন, সময় যখন ডালপালা অনেক বড় হয়ে যাবে, সময় কোনো ডাল হলুদ রঙের হবে, কোনোটা দেখা যাচ্ছে আধখানা হলুদ আর আধখানা সবুজ হতে পারে। এটা হচ্ছে অর্ধ ভেরিকেটেড, খুবই রেয়ার ভ্যারাইটি, নতুন ভ্যারাইটি এটা। বেশ কিছু গ্রাফটিংয়ে আমি করে রেখেছি, এই দেখুন করে রেখেছি, তো এইগুলো চলে যাবে। এখানে হচ্ছে ব্ল্যাক আফ্রিকান, দেখুন গ্রাফটিং সাকসেস হয়ে গেছে, এটা শক্ত হয়ে গেছে, দেখুন এখানে নতুন ছোট্ট কুশি বেরিয়ে যাচ্ছে। তো এরকম অবস্থায় চারা নেওয়ার সব দিকই ভালো। এখানেও রয়েছে দেখুন ছোট্ট কুশি বেরাচ্ছে, হ্যাঁ এটা চারা রেডি হয়ে গেছে, এই দেখুন সুন্দর লাগছে ব্ল্যাক আফ্রিকান। বেশ কিছু দেখা যাচ্ছে গ্রাফটিংয়ের চারা আমার অলরেডি অর্ডার হয়ে গেছে। আপনাদেরকেও যখন পাঠাবো এখন বর্ষার সময় এগুলা সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো, আমি আপনাদেরকে পাঠাবো, রেডি করে চারা পাঠিয়ে দেবো, আপনারা সরাসরি ড্রাগন গাছ ড্রাগনের চারাটা রোপণ করবেন। আর আরেকটা আপনাদেরকে বলে দিই, এরকম গ্রাফটিংয়ের চারা যখন আপনারা পেয়ে যাবেন তখন ছোট্ট জায়গায় এখন সরাসরি রোপণ করার দরকার নেই। এখন বর্ষার সময় সরাসরি রেডি করে বেড রেডি করে সেই জায়গাটা লাগিয়ে দিবেন। আর নতুন মাটি দিয়ে লাগাবেন না, একটু পুরনো অবস্থায় হলে তবে লাগাবেন।
নানান ধরনের কোনো সার মার দিয়া সেরকম মাটিতে এখন চারা না বসানো সব থেকে ভালো, মানে ফাঙ্গাসের আক্রমণটা বেশি হবে। আপনারা যখন চারা রোপণ করবেন তার 2 মাস পরে আপনারা খাবার দেবেন, নাহলে গাছের একটু প্রবলেম হতে পারে। আপনারা দেখছেন এখানে প্রায় আজ 122 দিন হলো আজকে ভিডিও করতে এসেছি। দেখুন এত সুন্দর অনেক ডালপালা হয়ে গেছে। তো তাও দেখুন এখানে বেশ কিছু খাবার আমি দেওয়া হয়নি, যেগুলো গাছের উপকারী বা গাছের শিকড়ের বৃদ্ধি বা গাছের ডালপালার বৃদ্ধির জন্য যেগুলো খাবার না দিলেই না, সেগুলো আমি দিয়েছি। ক্ষতিকারক কোনো খাবার আমি দিইনি, ঠিক আছে। এবার সেই জন্য আমি এখানে চারা বসাতে পেরেছি। একদম নতুন নতুন ভ্যারাইটি এই জায়গাটা লাগিয়েছি। এখানে দেখছেন একটা ত্রিশিয়া, এখানে দেখুন গ্রাফটিং থেকে কুশি বেরিয়ে গেছে। এখন কে যদি বলে যে ত্রিশিয়া গ্রাফটিংয়ের চারাটা আমি নেব, অসুবিধা নেই কো। কয়েকটা এখন গ্রাফটিংয়ের চারা তৈরি করেছি। এর এখানে একটা ত্রিশিয়া, এ একটা ত্রিশিয়া গ্রাফটিং, এখানে রয়েছে একটা গ্রাফটিং। এখানে দেখছেন একটা লিসা, এটা হচ্ছে লিসা গ্রাফটিং, লিসা ভ্যারাইটি। আমরা যখন গ্রাফটিংয়ের চারা আনি আপনাদেরকে দেখাই। এই দেখুন একটা গ্রাফটিংয়ের চারা, এটা হচ্ছে চ্যামেলিয়ন। তো গ্রাফটিংয়ের চারা যখন আনি তখন আমাদেরকে জাস্ট এরকম গ্রাফটিং করে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেয়। আর এখানে দেখছেন কোনো রকমের ঠেকিয়ে লাগিয়েছি, বেশি পুঁতে উনি কিছু না। এবার তাড়াতাড়ি কুশি বেরিয়ে দেখুন রেডি হয়ে গেছে। এখনও সেম দেখুন আসন্দা ফাইভের স্টার বাস, দেখুন এখানে বেশি পোতা হয়নি, চারা বেশি পুঁতবে না, ফাঙ্গাসের আক্রমণ বেশি হবে। এই দেখুন। তো আজকেকার ভিডিওটা এইটুকু। তো আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অল বাটনে ক্লিক করুন। আর অবশ্যই ভিডিওটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন যে আমার বাগানটা কেমন হয়েছে। এটা হচ্ছে 122 দিনের বাগান, নতুন নতুন ভ্যারাইটি এখানে লাগানো হয়েছে। আশা করি আপনারা নেক্সট ইয়ারে প্রচুর ভ্যারাইটি আপনারা আমার বাগান থেকে ফল দেখতে পাবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অলরেডি অনেকটা ডালপালা হয়ে গেছে। এই বছরে ফলের সিজনের শেষে আপনারা অবশ্যই যদি ভাগ্য থাকে আপনারা দেখতেও পারেন, ঠিক আছে। আর এরকম ভ্যারাইটি চারা নেওয়ার জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।